Welcome to back my YouTube channel. তো আজকে আমি আরও Indian football update নিয়ে চলে এসেছি। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখো, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নাও। তো আজকে যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, তো প্রথম সে তিনটে বিষয় হলো যে কালকে আমাদের আন্ডার সেভেন্টিন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ ছিল, তো সেই ম্যাচের ফলাফল কী হলো। Second, futsal Asian F C Asian Cup qualifier match ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তো সেই ম্যাচের ফলাফল কী হয়েছে। এবং third, Oscar Bruzon player release করা নিয়ে কী বলেছে অস্কার ব্রুজোন। তো আজকের আলোচনার বিষয় হলো এই তিনটে এই তিনটে টপিক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তোমরা এখানে Indian football related video update পেতে থাকবে সব দিন। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলি ভাই যে পাকিস্তানকে আমরা কাল উড়িয়ে দিয়েছি। আমরা এর আগের দিন দেখেছি মানে পাকিস্তানকে কীভাবে হারিয়েছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম। তো তাদের আগের বারে যে হাত মেলায়নি ইন্ডিয়ান ক্রিকেট টিম পাকিস্তানের সাথে, তো সেই গুসাটা ভেবেছিল স্লেচিং করে হারিয়ে দেব ইন্ডিয়াকে, কিন্তু অভিষেক শর্মা সে পিচে স্লেচিংয়ের জবাব সে রান করে জবাব দেয়, ছয় চার মেরে জবাব দেয় অভিষেক শর্মা। তো আমরা দেখেছি যেভাবে পাকিস্তানকে ক্রিকেটে হারিয়েছে, সেভাবে আন্ডার সেভেন্টিনের ছেলেরা, আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা ফুটবলও তিন গোলে হারিয়েছে, তিন দুই গোলে হারিয়েছে। আর পাকিস্তান ছেলেরা, আন্ডার সেভেন্টিনের ছেলেরা প্রথম গোল মারার পরে তাদের এমন সেলিব্রেশন করছিল যেন তারা ভাই কী বলবো ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছে, ইন্ডিয়াকে হারিয়েছে, ওর ইন্ডিয়ার বিরুদ্ধে গোল করেছে, সে বিরাট ব্যাপার যেন ইন্ডিয়ার বিরুদ্ধে গোল করেছে এমন ভাব করছে পাকিস্তান। কিন্তু না, তোমরা যে সব দিন আমাদের কাছে নিচেতেই থাকবে এটা ওদেরকে কে বোঝাবে। কালকে তিন দুই গোলে ম্যাচটি উইন হয়নি, তিনটার থেকে ম্যাচটি ছিল আন্ডার সাব সাব চ্যাম্পিয়নশিপের ম্যাচটি পাকিস্তানের বিরুদ্ধে, তো সেই তিন দুই গোলে ম্যাচটি উইন হয়ে নেয় আমাদের ছেলেরা, আন্ডার সেভেন্টিনের ছেলেরা। আর সেকেন্ড যেটি হলো যে এফসি এশিয়ান কাপের ফুটবলের যে ম্যাচ ছিল, এফসি ফুটবল এশিয়ান কাপের যে ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কোয়ালিফায়ার ম্যাচ ছিল, তো সেই ম্যাচে আমরা প্রায় দশ গোলে হেরে যাই, বড় গোলের মার্জিনে আমরা হেরে যাই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক দশ গোলে আমরা হেরে যাই, যেখানে এটা অবশ্যই খারাপ ব্যাপার যে আমরা দশ গোলে ম্যাচটি হেরে যাই, এটা অবশ্যই খারাপ ব্যাপার, একটা বড় মার্জিনে আমরা হেরে গেছি ম্যাচটি। তো আশা করবো যে এর পরের বারে আমাদের ইন্ডিয়া ভালো করবে, ভালো ফল করবে, এটাই আশা করব। আর প্লেয়ার রিলিজ করা নিয়ে অস্কার ব্রুজোন কী বললো, প্লেয়ার রিলিজ করা নিয়ে অস্কার ব্রুজোন বলেছে যে আমি প্লেয়ার ছাড়বো, প্লেয়ার ছাড়তে আমার অসুবিধা নেই, কিন্তু আমি তখনই প্লেয়ার ছাড়বো ফিফা উইন্ডোর সময় আমি প্লেয়ার ছাড়বো, মানে ফিফা উইন্ডো চলাকালীন অস্কার ব্রুজোন প্লেয়ার ছাড়বে ফিফা উইন্ডো। মানে তার মানে ধরে রাখো যে দশ তারিখে ম্যাচ আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, হয়তো পাঁচ তারিখে সে প্লেয়ার রিলিজ করবে, যেদিন ট্রাভেলিং করবে। মানে আমরা যে আদার্স কান্ট্রিতে দেখে থাকি যেরকম যে খেলার ম্যাচ ডের কিছুদিন আগে থেকেই তারা রিলিজ করছে প্লেয়ার, তো যেন আমাদের প্লেয়াররা যেন পুরো প্রপার মেসি রোনাল্ডোর সাথে প্র্যাকটিস করে, তো সেইরকম প্লেয়ার বেটে আমাদের প্লেয়াররা। এবং আমাদের যেন আর্জেন্টিনা, ব্রাজিলের, স্পেনের প্লেয়ারদের মতো মনে করছে অস্কার ব্রুজোন যে এদেরকে যদি এই প্লেয়ারগুলোকে যদি ম্যাচ ডে আগে ছাড়ি তাহলে হয়তো এরা ঠিক প্র্যাকটিস করে নেবে, ঠিক কোচিংয়ের সাথে গুছিয়ে নেবে। তো অস্কার ব্রুজোন এটাই বলতে চাইছে, কিন্তু না, আমাদের ইন্ডিয়ার প্লেয়াররা সেরকম না। ওই জন্যই খালিদ জামিল অনেক আগের থেকে প্রিপারেশান নিচ্ছে যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, যথেষ্ট একটা ভালো ম্যাচ, তো তার জন্য সে কুড়ি তারিখ থেকে ক্যাম্প স্টার্ট করে দিয়েছে। কুড়ি তারিখ থেকে ক্যাম্প স্টার্ট করে দিয়েছে এই ম্যাচে ভালো রেজাল্ট করার জন্য, ভালো ফল করার জন্য। কিন্তু সেখানে তুমি কী করছো, প্লেয়ার ছাড়ছো না তোমরা। আমরা দেখেছি যে ইস্ট বেঙ্গল ছাড়বে না বলেছে, ব্যাঙ্গালোর ছাড়বে না বলেছে, পাঞ্জাব ছাড়বে না বলেছে। তো তার ইয়েতে অস্কার ব্রুজোন বলছে যে আমি যখনই ফিফা উইন্ডো থাকবে সেই ফিফা উইন্ডোর সময় আমি প্লেয়ার রিলিজ করব। ঠিক আছে, তুমি ফিফা উইন্ডোর সময় প্লেয়ার রিলিজ করো, কিন্তু অস্কার ব্রুজোনকে তো তার ট্যাকটিসের সাথে তাকে সেই প্লেয়ারটাকে ম্যাচ করতে হবে, যে তার ট্যাকটিসে ম্যাচ করছে কি না করছে ম্যাচ করতে হবে তো। কিন্তু অস্কার ব্রুজোন বলেছে যে সে প্লেয়ার রিলিজ করবে ফিফা উইন্ডোর সময়, মানে হয়তো তাকে আমরা পাঁচ দিন আগে, ম্যাচের পাঁচ দিন আগে আমরা দেখতে পাবো ইস্ট বেঙ্গলের প্লেয়ারদেরকে। তো যাই হোক, এটাও একটা ভালো ব্যাপার যে সে প্লেয়ার রিলিজ করবো বলেছে, যথেষ্ট একটা ভালো ব্যাপার। তো তার মধ্যে যতটুকু প্র্যাকটিস হওয়ার দরকার আছে সেই ততটুকু প্র্যাকটিস হবে। তার মধ্যে যদি আমাদের ও প্লেয়ারটা মানিয়ে নিতে পারে, ইন্ডিয়ান কোচ খালিদ জামিলের ট্যাকটিসে যদি মানিয়ে নিতে পারে তাহলে ভালো ব্যাপার। আমি খালিদ জামিলের কাছে আশা করব যে একটা বেটার পারফরমেন্সের আশা করব যে হ্যাঁ বেটার পারফরমেন্স দেবে, A F C Asian Cup qualified better performance দেবে এবং ভালো একটা রেজাল্ট করবে। তো এই আশাই করবো এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে যে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ আছে দশ তারিখে এবং চোদ্দো তারিখে, তো সেই ম্যাচে ভালো একটা ফল করবে এই আশাই করব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।